হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি একেবারে স্নান টান করে চলে এসেছি। হ্যাঁ, আজকে সোমবার, আমি সকাল সকাল রান্না বান্না সেরে নিয়ে স্নান করে চলে এসেছি। কোথায় যাব সেটাই তোমাদেরকে বলা হয়নি। আমি যাব আগের দিন যে এত কাণ্ড কারখানা করে, মানে আমি কেঁদে টেঁদে আমি রক্ত দিয়েছি, সেই রক্তেরই রিপোর্ট আনতে যাব। রিপোর্ট এনে ডাক্তারকে দেখাবো। তো আমি কোনো গাইনো ডাক্তারকে এখন দেখাচ্ছি না, আমি হচ্ছে দেখাবো, আমি আগে যে ডাক্তারকে দেখাতাম আমার কোমরের প্রবলেম ছিল বলে, স্লিপ ডিস্ক, তো সেই ডাক্তারকে একটু দেখিয়ে নেব, তারপরে আমি হচ্ছে গাইনো ডাক্তারকে দেখাবো পরে। তো আমার মনে হয় যে যে কোনো কিছু পদক্ষেপ নেওয়ার আগে সবটা ভালো করে জেনে বুঝে তারপরে নেওয়া ভালো। তো আমি একটা যেহেতু ডিসিশনে নিয়েছি যে আমি কনসিভ করব, তার জন্য আমরা ভাবলাম যে আগে মানে সমস্ত কিছু টেস্ট করিয়ে নিই, তারপরেই জেনে বুঝে তারপরে, কারণ আমার আমরা চাই না কখনোই যে আমাদের ছোট্ট একটা ভুলের জন্য একটা বড় কিছু ঘটে যাক বা কিছু ঘটুক আর কি। তো তার জন্যই আমি ডাক্তারকে গিয়ে আগে বলেছিলাম যে কী কী আগে টেস্ট করবো। সে বলেছিলো যে না দরকার নেই, আগে আসুক না তারপরেই। তো তারপরেও বললো যে তোমরা কি থ্যালাসেমিয়া টেস্ট করেছো? আমি বলছি না, থ্যালাসেমিয়া টেস্ট করা হয়নি। দিয়ে তারপরে ডাক্তারকে বললাম যে আর কী কী টেস্ট করতে হবে আপনি বলে দিন। দিয়ে তখনই থ্যালাসেমিয়া, সুগার, থাইরয়েড আর হচ্ছে হিমোগ্লোবিন এগুলো টেস্ট করতে দিয়েছিল। তো ওরই রিপোর্ট আনতে যাব। তো আমি হচ্ছে বিগত দু মাস ধরে মুখে কোনো মানে স্কিন কেয়ার করিনি, আমি খুব অলস আর কি। আর কলেজ কমপ্লিট হওয়ার কমপ্লিট হওয়ার পরে আরোই অলস হয়ে গেছি, সারাদিনই শুধু ল্যাদ খেতে থাকি, ঘরের টুকটাক কাজ করে, টুকটাক বলতে যেগুলো কাজ থাকে সেগুলো আমি সেরে নিই তারপরেই। তো সেরকমই আমি বসে গেছিলাম, দিয়ে ই করলাম, রেডি হয়ে গেলাম। তো আমার সাজার মধ্যে কিন্তু শুধুমাত্র কাজল আর লিপস্টিক এই দুটো হলেই আমার সাজা কমপ্লিট হয়ে যায়। আর একটা সবুজ রঙের শার্ট জামা পরে আমি হচ্ছে যাচ্ছিলাম। আজকে যেহেতু সোমবার আর শিব ঠাকুরের প্রিয় রঙ সবুজ, তো তার জন্য এটা পরেই যাচ্ছিলাম। আর মধ্যিখানে আমার মুডটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ অনেকক্ষণ রেডি হওয়ার পরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিলো। তো এখন এই যে ও যাচ্ছিলো ভাসুরের বাড়ি চলে গেছিলো, দাদাভাইয়ের সাথে একটু দরকার ছিল, যাই হোক ওইসব ব্যাপারে পরে বলছি, মানে না বলাই ভালো। তো আমি হচ্ছে এসেছিলাম আমার হচ্ছে মায়ের বাড়িতে। তো এই যে বাবা সবে মাত্র হচ্ছে গাড়ি থামিয়ে নাম মানে গাড়িটা নিয়ে এলো, বাবাও ফির এলো আর আমিও আর কি এলাম। দিয়ে যে আমার মা, মাও দেখছি একটা হালকা সবুজ রঙের একটা শাড়ি পরে বসে আছে, মারাও যে একটু বেরোবে। আর হচ্ছে এই যে আমার
ও পুচিতা গো, আমার সোনা বাবাটা, আমার ছঞ্চুটা, আমার কুচি পুচিটা, আমার সোনা পুচিটা। সোনাটা আমি চলে যাচ্ছি। হ্যাঁ বাবা, চলে যাচ্ছি। একেও খই দিচ্ছে, কিন্তু খই তো খাইনি একটু।
আমার পুষিটা আমার গলা শুনেই চলে এসছে।
আসছি সোনু, হ্যাঁ
আর এই যে সবাইকে এখন টাটা করে চলে যাচ্ছে, আমি যে আসছি।
আসছি।
দিয়ে যে এখন আমি রিপোর্টটা নিতে এসেছি আর কি স্ক্যান সেন্টারে। তারপরে বৃষ্টিতে থেমে থেমে তারপরে এই যে ডক্টরের কাছে এলাম। তো ডাক্তারকে দেখালাম, ডাক্তার বললো যে সব কিছুই নর্মাল, কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।